হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে দারুণ আপডেট, পৌরসভায় কর্মী নিয়োগের অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে পৌরসভায় প্রচুর সংখ্যক কর্মী নিয়োগ করা হচ্ছে। স্থায়ী পদে কর্মী নিয়োগ করা হবে। চাকরির সাথে সাথে সমাজ সেবারও সুযোগ, একসঙ্গে দুটো লাভ। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় স্থায়ী পদে নিয়োগ করা হচ্ছে, ভালো মানের বেতনও রয়েছে। ভারতীয় নাগরিক এবং ফিজিক্যালি তো যদি ফিট হয়ে থাকো তোমরা, তাহলে আবেদনটি করতে পারো। এখানে ছেলে মেয়ে উভয়ই কিন্তু আবেদন করতে পারবে। Both men and women are eligible to apply for the post. পুরুষ এবং মহিলা সকলেই আবেদনের যোগ্য। তো তো তার জন্য তোমাদের বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে। তাহলে এই ভিডিওতে জেনে নাও পৌরসভার এই কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানে নিয়োগ হতে গেলে আর কি কি শর্তাবলী তোমাদের মানতে হবে, যেমন বয়স সীমা কত হতে হবে, শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে, কত তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, সম্পূর্ণরূপে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো কোন লিঙ্কে গিয়ে তোমরা আবেদনটি করবে এবং কত তারিখের মধ্যে আবেদনটি তোমাদের করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে এই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে গেলে, সমস্ত এই ভিডিওতে তথ্যগুলি শেয়ার করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং বাংলা ONLINE TIPS চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন আরো জব রিলেটেড ভিডিওস পাওয়ার জন্য। ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। তো মূল ভিডিওতে আসি। এটিই হচ্ছে সে অফিসিয়াল নোটিশ, যেটির অ্যাডভার্টাইজমেন্ট নম্বর কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। এটি হচ্ছে সে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর এবং এই নোটিশটি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে পাবলিশ করা হয়েছে, যেখানে পরিবেশ বন্ধু এই পদের জন্য কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। পরিবেশ বন্ধু এই পদের জন্য কর্মী নিয়োগ করা হচ্ছে। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে, যেটির অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার কিন্তু স্ক্রিনেই দিয়ে দেওয়া রয়েছে। তো এই পোস্টের নাম হচ্ছে পরিবেশ বন্ধু। তো এই পোস্ট হচ্ছে পরিবেশ বন্ধু, যার জন্য কিন্তু চৌষট্টিটি শূন্য পদ রয়েছে, সিক্সটি ফোর শূন্য পদ রয়েছে। এখানে এই শূন্য পদগুলি কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে। যেমন সাধারণদের জন্য থাকছে একুশটি শূন্য পদ, যার জন্য সাধারণ এক্স সার্ভিসম্যান যারা তাদের জন্য থাকছে চারটি শূন্য পদ, সাধারণ পিডাব্লিউডি যারা তাদের জন্য দুটি, ব্লাইন্ডনেস আর লো ভিশন যারা চোখে অন্ধ এবং কম দেখে তাদের জন্য থাকছে একটি শূন্য পদ, যাদের শুনতে কিছু সমস্যা তাদের জন্য থাকছে একটি, এবং এমএসপি দের জন্য থাকছে একটি, ইডব্লিউএস এর জন্য থাকছে পাঁচটি এবং ইডব্লিউএস এক্স সার্ভিসম্যানের জন্য থাকছে একটি শূন্য পদ। তেমন করেই এসসি দের ক্ষেত্রেও কিন্তু থাকছে দশটি শূন্য পদ, সবকিছু ভাগ করে দেওয়াই রয়েছে। এসটি দের ক্ষেত্রে চারটি শূন্য পদ, এভাবে ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। মোট চৌষট্টিটি কিন্তু শূন্য পদ রয়েছে। তো তোমাদের এখানে pay level one matrix of ROPA দু হাজার উনিশ অনুযায়ী বেতন দেওয়া হবে। তার সঙ্গে কিন্তু তোমাদের নানান ধরনের অ্যালাউন্স বা ভাতা কিন্তু প্রদান করা হবে। এই বেতনের পাশাপাশি তোমাদের পোস্ট ক্যারি অ্যালাউন্সেসও দেওয়া হবে। এখানে কি কি কোয়ালিফিকেশন এবং বয়স সীমা কতর মধ্যে হতে হবে সেটিও কিন্তু বলে দেওয়া রয়েছে।
তো must be citizen of India, তো ক্যান্ডিডেটকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। Must be strong and physically fit, শারীরিকভাবে ফিট থাকতে হবে, তবে আবেদনটি করতে পারবে তোমরা। এবং must be able to perform outdoor duty smoothly, তো তোমাদের আউটডোর ডিউটিগুলো কিন্তু স্মুথলি ভাবে করার দক্ষতা থাকতে হবে, তবে কিন্তু এই পদের জন্য তোমরা আবেদনটি করতে পারবে। এখানে বয়স সীমা কিন্তু চল্লিশের মধ্যে হতে হবে এক জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। যাদের বয়স এক জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী চল্লিশ বছরের মধ্যে, তারা কিন্তু আবেদনটি করতে পারবে। তো বয়সের ক্ষেত্রে কিন্তু এজ রিল্যাক্সেশনও রয়েছে। যারা সংরক্ষিত শ্রেণীর প্রার্থী থাকবে, যেমন এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি, তাদের ক্ষেত্রে কিন্তু বয়সের ছাড় রয়েছে। যারা শিডিউল কাস্ট বা এসসি এবং শিডিউল ট্রাইবস ক্যান্ডিডেট থাকবে, যেমন এসসি, এসটি, তাদের জন্য কিন্তু পাঁচ বছরের রিল্যাক্সেশন থাকছে এবং যারা ওবিসি তাদের জন্য তিন বছরের, আর যারা ইডাব্লিউডি তাদের জন্য কিন্তু বয়সের ছাড় থাকছে। তো যারা সাধারণ ক্যান্ডিডেট তাদের জন্যই কিন্তু আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। যারা এসসি, এসটি, ওবিসি তারা কিন্তু বয়সের ছাড় পাচ্ছ। তো এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে গেলে কিছুটা চার্জ দিতে হচ্ছে বা কিছুটা অ্যামাউন্ট পে করতে হচ্ছে। তো যারা জেনারেল ক্যাটাগরির এবং ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরির রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু দুশো টাকা করে তোমাদেরকে প্রসেসিং চার্জ এবং অ্যাপ্লিকেশন ফি দিতে হচ্ছে। তো এখানে দেড়শো টাকা তোমাদের দেড়শো টাকা অ্যাপ্লিকেশন ফি লাগছে এবং প্রসেসিং ফিস লাগছে পঞ্চাশ টাকা, মোট দুশো টাকা ইডাব্লিউএস, জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের দিতে হচ্ছে। এবং যারা এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা প্রসেসিং চার্জটাই লাগছে, কোনো অ্যাপ্লিকেশন ফি কিন্তু তাদেরকে দিতে হচ্ছে না। যারা জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেট তাদের দুশো টাকা করে এবং যারা এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেট তাদের পঞ্চাশ টাকা করে কিন্তু দিতে হচ্ছে। তো সম্পূর্ণরূপে কিন্তু অনলাইন প্রসেস রয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে, যে কোনো সাইবার ক্যাফে থেকে অথবা তোমরা নিজেরাই ল্যাপটপ বা কম্পিউটার বা মোবাইলের মাধ্যমেই আবেদনটি করতে পারবে। তো এখানে W W W dot M S C W B dot O R G এই ওয়েবসাইটটাতে তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে এবং তোমাদের যে সিলেবাস বা এক্সামিনেশন যদি দিতে হয় তাহলেও কিন্তু এই ওয়েবসাইটে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তাছাড়া যদি কোনো রকম চেঞ্জেস বা কোনো রকম কিছু পরিবর্তন করতে হয় এই পরীক্ষা সম্পর্কে বা কোনো ইন্টারভিউ নেওয়ার ক্ষেত্রে বা পরীক্ষার ক্ষেত্রে, তাহলে তোমাদের কিন্তু এই W W W dot M S C W B dot O R G dot in এই ওয়েবসাইটেই কিন্তু সমস্ত কিছু পাবলিশ করা হবে। তোমরা এই ওয়েবসাইটটাতেই খেয়াল রাখবে। এছাড়া তোমাদের মোবাইল নম্বর বা ইমেল আইডি তো দেওয়াই থাকছে, সেক্ষেত্রে কোনো মেসেজ বা ইমেল তোমাদের পাঠানো হবে। তবে এই ওয়েবসাইটে তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে সতেরো নয় দু হাজার পঁচিশ মধ্যে, সতেরোই সেপ্টেম্বরের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশনটি করতে হবে। তারপরে যদি তোমরা করতে চাও তাহলে কিন্তু এটি বাতিল হয়ে যাবে, এটি অ্যাকসেপ্টেবল হবে না। তো uploading of documents and certificate, তো তোমাদেরকে কি কি ডকুমেন্ট এবং সার্টিফিকেট দিতে হবে বা আপলোড করতে হবে অনলাইন প্রসেস চলাকালীন, সেগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। Document regarding prescribed qualifications, age, caste, P W D, E W S, ex-serviceman, et cetera certificate must be scanned and upload along with online application. তো অ্যাপ্লিকেশনের সঙ্গে একটি প্রেসক্রাইব কোয়ালিফিকেশনের ফর্ম তোমাদের দিতে হবে, তার সঙ্গে এজ, কাস্ট বা তোমরা যদি পিডাব্লিউডি, ইডব্লিউএস বা এক্স সার্ভিসম্যান হয়ে থাকো সেটি সার্টিফিকেট মাস্ট স্ক্যান করে আপলোড করতে হবে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনের সময়। তবে এই সমস্ত কাজগুলো কিন্তু তোমাদের সতেরোই নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই করতে হবে, তারপরে করলে কিন্তু হবে না। তো কিভাবে কি করবে সমস্ত কিছু কিন্তু স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। এখানে ইডব্লিউএস ক্যান্ডিডেটদের কি করতে হবে সেগুলো কিন্তু বলে দেওয়া রয়েছে। তারপরে যারা এসসি, এসটি, ওবিসি তাদের জন্য, যারা পিডাব্লিউডি তাদের জন্য সমস্ত কিছু কিন্তু ভাগ ভাগ করে দিয়ে দেওয়া রয়েছে নোটিশের মধ্যে। তোমরা নোটিশটি চেক করবে তাহলে কিন্তু বুঝতে পারবে। এখানে এক্স সার্ভিসম্যানরাও এলিজিবল, এই পরিবেশ বন্ধু পদে আবেদন করতে পারবে। তারা এক্স সার্ভিসম্যান যে কোটা রয়েছে তা সেটির আন্ডারে কিন্তু তারা আবেদনটি করতে পারবে। তো এই নোটিশটি কিন্তু পাবলিশ করা হয়েছে West Bengal municipal service কমিশনের তরফ থেকে। এই কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে কিন্তু পরিবেশ বন্ধু এই পদে আবেদন চাওয়া হয়েছে। আবেদনের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মও বার হয়েছে। আবেদনের জন্য কিন্তু ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। পরিবেশ বন্ধু এই পদে তোমরা আবেদন করতে পারবে, যার জন্য চৌষট্টিটি কিন্তু শূন্যপদ রয়েছে। বয়স সীমা চল্লিশের মধ্যে হতে হবে। যারা সংরক্ষিত শ্রেণী তাদের কিন্তু বয়সের ছাড় দেওয়া হচ্ছে এবং তোমাদের কিছু অ্যামাউন্ট পে করে এই ফর্মটি ফিল আপ করতে হচ্ছে। সমস্ত ডিউটিস কি পালন করতে হবে সমস্ত কিছু কিন্তু এই নোটিশের মধ্যেই জানিয়ে দেওয়া রয়েছে। যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কি কি কাজ করতে হবে তোমাদের, সমস্ত কিছুই কিন্তু বলে দেওয়া রয়েছে। কি কি ডকুমেন্ট তোমাদের দিতে হবে, এজ সার্টিফিকেট দিতে হবে অথবা কাস্ট সার্টিফিকেট, তোমরা যদি এসসি, এসটি, ওবিসি হয়ে থাকো সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টগুলি দিয়ে কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইনে আবেদনটি পূরণ করবে। যে কোনো পরীক্ষা বা কোনো কিছুর জন্য এই W W W dot M S C W B dot org dot in কিন্তু এই ওয়েবসাইটে তোমরা সমস্ত তথ্য পেয়ে যাবে এবং এই ওয়েবসাইটে গিয়েই তোমাদের ফর্মটি অনলাইনে ফিল আপ করতে হবে। সতেরো নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে তোমরা সমস্ত যারা এলিজিবল রয়েছে তারা অবশ্যই এখানে আবেদনটি করবে। এই যে নোটিশের এখানে বলে দেওয়া রয়েছে candidate must Read the all information and instruction carefully before before filling the online application to prevent mistake. তো ক্যান্ডিডেটদের কেয়ারফুলি এই সমস্ত কিন্তু পড়ে নিতে বলা হয়েছে এবং নির্ভুলভাবে এই আবেদনপত্রটি ফিল আপ করতে বলা হয়েছে। অনলাইনে যে আবেদনটি তোমরা করবে সেখানে কোনো মিস্টেক করবে না, সম্পূর্ণ নির্ভুলভাবে পূরণ করবে এবং সতেরো নয় দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু পূরণ করবে। যে যে ডকুমেন্টগুলি তোমরা ফর্ম ফিল আপের সময় দেবে সেগুলি এখানে উল্লেখ করা হয়েছে, যেমন original photo identity proof of age, Aadhaar card, voter I D card, EPIC, driving licence, passport, PAN card, bank pass passbook with photograph. এই সমস্ত কিছু কিন্তু তোমাদের এক্সাম সেন্টারে অরিজিনাল নিয়ে যেতে বলা হবে এবং এই ডকুমেন্টগুলি তোমাদের সাবমিট করতে হবে অনলাইন প্রক্রিয়া, অনলাইন ফর্ম ফিল আপ করাকালীন। এবং সমস্ত ডকুমেন্ট তোমাকে এর মধ্যে কিছু ডকুমেন্ট তোমাকে পরীক্ষা সেন্টারে বা ইন্টারভিউ সময় নিয়ে যেতে হবে। তো এই ছিল আজকের ভিডিওতে আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলো না। বাংলা ONLINE TIPS এর সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই নিয়োগ শুধু চাকরি নয়, এটি তোমাকে এনে দেবে স্থায়ী আয়ের নিশ্চয়তা এবং সমাজসেবার সম্মান। ভাবো তো, তোমার এই ছোট্ট প্রচেষ্টা বদলে দিতে পারে পুরো শহরের পরিবেশ। তাহলে দেরি কেন, তোমরা অবশ্যই আবেদন করো ডাব্লিউ বি এম এস পরিবেশ বন্ধু recruitment দু হাজার পঁচিশে আর হয়ে ওঠো শহরের সত্যিকারের পরিবেশের বন্ধু। দেখা হবে পরবর্তী কোনো একটি চাকরি রিলেটেড ভিডিও নিয়ে। দেখা হবে বাংলা ONLINE TIPS চ্যানেলের সঙ্গে। ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।